আলমগীর আলমের ব্যক্তিগত সচিব সঞ্জীব লালের গৃহ সহকারীর বাড়িতে অভিযান চালিয়ে বিশ কোটি রুপি জব্দ করা হয়েছে।
রাষ্ট্রপতির নাতির কেলেঙ্কারি নিয়ে আমি ইতিমধ্যে ফেসবুকে একটা কার্ড তৈরি করেছিলাম।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আবারও ঢাকায় আসছে ডোনাল্ড লু। দর্শক শ্রোতা, অবশেষে তাহলে এবার বিপদে পড়তে যাচ্ছেন কঠিন আওয়ামী লীগ। দর্শক, প্রধানমন্ত্রী হাসিনা তিনিও এবার কি করবেন, আসলে ঘটনাটা কি হতে যাচ্ছে আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেড়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটা অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বেড়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
রাষ্ট্রপতির নাতির কেলেঙ্কারি নিয়ে আমি ইতিমধ্যে ফেসবুকে একটা কার্ড তৈরি করেছিলাম। সেখানে আমি লিখেছিলাম যে আসলে কি হয়েছিল। আমি এই খবরটা মূলত পেয়েছিলাম জুলকারনাইন সায়ের সামি ভাইয়ের কাছ থেকে। আর আপনারা জানেন যে জুলকারনাইন সায়ের সামি তিনি শুধু একজন সাংবাদিকই নন, তিনি একটি ইনস্টিটিউশন, তিনি একটি প্রতিষ্ঠান। আহ কোনো মিথ্যা সংবাদ তিনি দিয়েছেন এটা আমি অন্তত দেখিনি। তো তারপরে ওই যে আওয়ামী লীগ করে যারা তারা আছে না, তারা বলে যে ভাই একটা কথা পাইলেন আর কার্ড বানিয়ে দিলেন। তাদের জন্যই আজকে মানব জমিনের খবর। তারা সরজমিনে অনুসন্ধান করেছে, অনুসন্ধান করে তারা দেখেছে যে ঘটনার সত্যতা আছে। তো তারা একটা হেডলাইন করেছে যে একজন প্রভাবশালীর নাতির কাণ্ড। তারা আসলে ওই নাম বলে নাই, তারা রাষ্ট্রপতির নাতি এটা বলে নাই, সঙ্গত কারণে তারা যেহেতু বাংলা বাংলাদেশে থাকে, তারপরেও সাহস করে যেটা প্রকাশ করেছে এজন্য মানব জমিনকে অনেক অনেক ধন্যবাদ। অন্যান্য পত্রিকাগুলো তো এগুলো টাচই করে নাই। আমি তারপর একটু পড়ি যে সাতই মে রাত আনুমানিক আটটা, ঘটনাস্থল গুলশান নব্বই নম্বর সড়কের United Nation High Commissioner for Refugees U N H R অফিসের সন্নিকটে পলাশের চায়ের দোকানের সামনে ওই সড়কের নেদারল্যান্ড এমবিসি প্রান্ত থেকে আসছিল একটি প্রাইভেট কার। প্রাইভেট কারের ভিতরে চালক সহ আরো চার পাঁচজন ছিলেন। এই সময় ছিয়াশি নম্বর সড়ক দিয়ে আসা একজন বাইসাইকেল চালক নব্বই নম্বর সড়কে ওঠার চেষ্টা করতেছিলেন। এই সময় দ্রুত গতিতে আসা প্রাইভেট কারের সঙ্গে সংঘর্ষ হয় বাইসাইকেলের। শুরু হয় দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি। তাদের বাক বিতণ্ডায় সড়কে যানজট ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ঘটনাস্থলের পাশেই অবস্থান করছিলেন মিশর দূতাবাসে দায়িত্বরত পুলিশ সদস্য মুরসালিন। তিনি তার এক সহকর্মীকে নিয়ে ছুটে এসে প্রাইভেট কারের চালকের আসনে থাকা ব্যক্তিকে যানজটের সৃষ্টি হচ্ছে তাই রাস্তা থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করেন। তার মানে মোরসালিন ছিল পুলিশ এবং তার সঙ্গে আরেকজন পুলিশ ছিলেন, কিন্তু তার কথায় ওই গাড়ি চালক কোনো মানে প্রাইভেট কারের চালক কোনো কর্ণপাত করেননি। তখন পুলিশ সদস্য মোরসালিন কিছুটা উচ্চ স্বরে তাকে সরে যাওয়ার জন্য বলেন যে এই ভাই এই সরে যান সরে যান এরকম। একই সঙ্গে মোরসালিন বলেন যে প্রাইভেট কার চালক বেপরোয়া গাড়ি চালিয়ে এই বাইসাইকেলটির ক্ষতি করেছেন। পুলিশ সদস্য মোরসালিনের কথা শুনে চটে যান ওই ব্যক্তি। তাদের মধ্যে শুরু হয় কথা কাটাকাটি। এখন ওই প্রাইভেট কারের চালকের সঙ্গে পুলিশ সদস্য মোরসালিনের কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে প্রাইভেট কার চালক পুলিশ সদস্য মোরসালিনকে মারধর করতে থাকেন। কলার চেপে ধরায় পাশের এক চা দোকানি এসে বাধা দেন। পরে ওই চা দোকানিকেও মারধর করা হয়। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় মোরসালিন, পুলিশ সদস্য মোরসালিন মারধর থেকে বাঁচার জন্য তিনি মিশর দূতাবাসের দিকে দৌড় দেন। এই সময় প্রাইভেট কারে থাকা যে উত্তেজিত যে চালকটা, তিনি আবারও সেই পেছনে পেছনে গিয়ে সেই মোরসালিনকে মারতে থাকেন। মোরসালিন দৌড় দিচ্ছে আর পিছন থেকে মোরসালিনকে মারতে মারতে তিনি এগোচ্ছেন। এই মারধরের কারণে মোরসালিনের গায়ে থাকা তার যে পুলিশের যে ইউনিফর্ম, ওটা ছিঁড়ে যায়। তখন সেখানে উপস্থিত কিছু পাবলিক চিন্তা করলো যে এই পুলিশকে মারতেছে, লোকটাকে ধরি ধরে ধরি আমরা আটকে রাখি। তখন জনতা ওই ব্যক্তিকে আটকে রাখেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন গুলশান থানা পুলিশ। তারা এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন এবং কিছুক্ষণ পর সেখানে আরো দুটো গাড়ি আসে বঙ্গভবন থেকে। আমি ওই গাড়িগুলোর যে নাম্বার প্লেট, সেই নাম্বার প্লেটের কথা উল্লেখ করেছিলাম আমার কার্ডে। উম তো সেই দুটো গাড়ির লোকজন ঘটনাস্থল আসার পর পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি শান্ত হয়। সরজমিন ঘটনাস্থল পরিদর্শন, প্রত্যক্ষদর্শী, চায়ের দোকানি, বিভিন্ন ভবনের নিরাপত্তা কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকদের সঙ্গে কথা বলে ঘটনার সত্যতা নিশ্চিত হওয়া গিয়েছে। প্রত্যক্ষদর্শী ও একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গিয়েছে যে পুলিশকে মারধর করা ওই ব্যক্তি একজন ভিভিআইপি নাতি, মানে রাষ্ট্রপতির নাতি আর কি। ভিভিআইপি তো দুইজনই, একজন শেখ হাসিনা আর একজন চুপ্পু। ঘটনার সময় তিনি প্রাইভেট কার চালাচ্ছিলেন। গাড়িতে ওই সময় আরো কয়েকজন যুবক ছিলেন, তারা ওই ভিভিআইপির নাতির বন্ধু। পরিস্থিতি উত্তপ্ত দেখে ওই বন্ধুরা সেখান থেকে চলে যান। গুলশান থানা পুলিশ আনুষ্ঠানিকভাবে ঘটনার সত্যতা স্বীকার করেনি। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজারুল ইসলাম বলেন যে এই ধরনের কোনো ঘটনার কথা আমি শুনিই নাই, কোনো পক্ষ কোনো অভিযোগও করে নাই। এই ঘটনা নিয়ে পুলিশের বিভিন্ন পর্যায় থেকেও কথা বলতে অপারগতা জানানো হয়েছে, মানে কেউ কথা বলতেই রাজি না। একজন পুলিশ সদস্য উত্তম মাধ্যম খেলো, আমাদের ইংল্যান্ডে হলে এতক্ষণে তুলকালাম কাণ্ড হয়ে যেত, এই চুপ্পুর পদত্যাগ করা লাগতো, আর এখানে কেউ জানেই না। তবে নাম প্রকাশ না করার শর্তে গুলশান থানা ও ডিএমপির উচ্চপদস্থ একাধিক কর্মকর্তা, মানে পুলিশ কর্মকর্তা, ঘটনা সত্যতা স্বীকার করে বলেন যে পুলিশের পক্ষ থেকে মিটমাট করে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে সরজমিনে উপস্থিত ছিলেন এমন কয়েকটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে যে ঘটনার পর দুটি গাড়ি এসে সেই রাষ্ট্রপতি নাতিকে সেখান থেকে নিয়ে যায়। আজকে যদি এই কাজটা বিএনপি করত, তাহলে শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলতো যে পুলিশের গায়ে হাত, আর কত। বৃহস্পতিবার সরজমিনে দেখা যায় যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পেছনের সড়ক দিয়ে নব্বই নম্বর সড়ক দিয়ে উঠতেই প্রথমে পড়ে নেদারল্যান্ড দূতাবাস, তার সামনে বাপাশে ছিয়াশি নম্বর সড়ক। এই সড়কের মুখেই the address এগারো এর এ বহুতল বিশিষ্ট একটি ভবন, ডান পাশেই ডেভেলপার প্রতিষ্ঠান নাভানার নির্মাণাধীন একটি ভবন, তার উল্টা দিকে সাত বাই এ ইস্টার্ন হাউজিং এর একটি নির্মাণাধীন ভবন, এর পাশেই আছে United Nations Commissioner for Refugees office, তার পাশে হয়েছে মিশরের দূতাবাস। রাস্তার উল্টা পাশে উত্তর সিটি কর্পোরেশনের গাড়ি ওয়াশ সেন্টার। ঘটনা সূত্রপাত হয়েছে ছিয়াশি নম্বর সড়কের মুখে the address ও উল্টা পাশে নাভানার নির্মাণাধীন ভবনের সামনে। বৃহস্পতিবার মিশর দূতাবাসে দায়িত্বরত পুলিশ কনস্টেবল বিপ্লব এবং মেহেদি তারা ঘটনা সত্যতা স্বীকার করে বলেন যে ঘটনার পর থেকেই মারধরের শিকার মোরসালিন আর ডিউটিতে আসেন না। শুনেছি তিনি খুব অসুস্থ, তবে এখান থেকে যাওয়ার সময় তিনি হেঁটে গিয়েছেন। মোরসালিন ডিএমপির পিওএম ডিভিশনে চাকরি করেন। মানে মোরসালিনের এমন মারধর করছে বেচারা অসুস্থ হয়ে গেছে, হয়তো গুরুতর না, গায়ে অনেক ব্যথা ব্যথা আছে আর কি, কিছুদিন লাগবে সারতে। নব্বই নম্বর সড়কে নাভানার নির্মাণাধীন ভবনে রঙের কাজ করেন মিজান। তিনি মানব জমিনকে বলেন যে ঘটনার সময় আমি চায়ের দোকানে ছিলাম, আমার চোখের সামনে ঘটনা ঘটেছে, প্রাইভেট কারের সঙ্গে বাইসাইকেলের সংঘর্ষ।
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
ভারতের ঝাড়খণ্ডের গ্রামোন্নয়ন মন্ত্রী আলমগীর আলমের ব্যক্তিগত সচিব সঞ্জীব লালের গৃহ সহকারীর বাড়িতে অভিযান চালিয়ে বিশ কোটি রুপি জব্দ করা হয়েছে। সোমবার ভারতের আর্থিক দুর্নীতি সংক্রান্ত তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি এই অভিযান চালায়। এ সময় ওই গৃহ সহকারীর বাড়ি ছাড়াও কয়েকটি স্থানে অভিযান চালানো হয়। ঝাড়খণ্ড রাজ্যের রাজধানী রাঁচির কয়েকটি স্থানে এসব অভিযান চালিয়ে সব মিলিয়ে পঁচিশ কোটি অবৈধ রুপি জব্দ করা হয়েছে। আনন্দবাজার পত্রিকা অনলাইনের প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। অন্যদিকে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, সত্তর বছর বয়সী আলমগীর ঝাড়খণ্ডের পাকুড় আসনের বিধায়ক, তিনি কংগ্রেস নেতা। বিপুল অর্থ উদ্ধারের খবর শুনে ঝাড়খণ্ড বিজেপির মুখপাত্র প্রতুল শাহদেব বলেছেন, রাজ্যে দুর্নীতির শেষ নেই। এই অর্থ উদ্ধারের ঘটনা ইঙ্গিত করে চলমান লোকসভা নির্বাচনে এসব অর্থ ব্যয় করার পরিকল্পনা আছে। নির্বাচন কমিশনের উচিত এ বিষয়ে ব্যবস্থা নেওয়া।
জলে दिखाओ।
ইডি বলছে, অর্থ তছরূপ মামলায় ঝাড়খণ্ড গ্রামোন্নয়ন বিভাগের সাবেক প্রধান প্রকৌশলী বীরেন্দ্র রামের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের নিশানা করে অভিযান চালানো হয়েছে। সেই ধারাবাহিকতায় ঝাড়খণ্ডের গ্রামোন্নয়ন মন্ত্রী আলমগীরের ব্যক্তিগত সচিব সঞ্জীবের গৃহ সহকারীর বাড়িতে অভিযান চালানো হয়। মানি লন্ডারিং মামলায় গত বছর ফেব্রুয়ারি মাসে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওকে শেষ করে ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।